প্রত্যেক দিনের মতো আজকে চলে এসেছি তোমাদের সামনে লাইভে তোমাদের সঙ্গে আড্ডা দিতে। সবাই যুক্ত হয়ে যাও। তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও, একটু সাপোর্ট করে দাও আমাকে। ঝটপট যুক্ত হয়ে যাও, যে যেখানেই থাকো। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, এইভাবে করতে থাকো। কোথায় আছো? ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথায় আছো? লাইভে যুক্ত হয়ে যাও। কাউকে দেখছি না, কি ব্যাপার? কে কোথায় আছো? লাইভে যুক্ত হয়ে যাও। চ্যানেলটা একটু লাইক করে দিও প্লিজ। তোমরা লাইক করলে আমি একটু আনন্দ পাই, আমার লাইভ করার আগ্রহটা বাড়ে। সবাই লাইভে যুক্ত হয়ে যাও প্লিজ। চ্যানেলটা একটু লাইক করে দিও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্লিজ।
কে কোথা থেকে live টা দেখছো কমেন্ট করো প্লিজ। আজকে তোমাদের একটা গল্প বলি, ছোট্ট একটা গল্প। Nisha Dhuria Official, please. Thank you very much. লাইভে জয়েন্ট হওয়ার জন্য, কমেন্ট করার জন্য অনেক অশেষ ধন্যবাদ। নিশা ধরিয়া। একদিন নারায়ণ বসে আছে, সেই সময় নারদ গিয়ে জিজ্ঞাসা করছে, প্রভু, তোমার কাছে সব থেকে বড় ভক্ত কে? নারায়ণ বলছে, ও যে দূরে দেখা যায় একজন চাষি, সে হচ্ছে সব থেকে আমার বড় ভক্ত। নারদ বলছে, কি করে প্রভু, আমি তোমার নাম দিন রাত সারা দিন রাত সব সময় নিতে থাকি, তুমি আমার নাম না করে তুমি চাষির নাম নিলে? বলে হ্যাঁ, কারণ তো নিশ্চয়ই আছে, ও আমার পরম ভক্ত, ও সব থেকে বড় ভক্ত, তাই ওর নাম নিলাম। তুমি তো সারাদিন কোনো কাজ করো না নারদ, তাই তুমি সময় পাও, তুমি ঠাকুরের নাম নাও, আমার নাম স্মরণ করো। তোমাকে যদি কোনো কাজ দিই তুমি আমাকে ভুলে যাবে, তুমি যদি কোনো কাজ করতে তাহলে আমাকে ভুলে যেতে। সঙ্গে সঙ্গে নারদ বলল, ঠিক আছে প্রভু, এবার আমাকে পরীক্ষা করে দেখেন। বলছে ঠিক আছে, তোমাকে পরীক্ষা করার কথা বলছো যে তুমি আমার বড় ভক্ত কি না, তোমাকে একটা কাজ করতে হবে।
ওইখানে দেখো এক বাটি সরষের তেল আছে, একদম ভর্তি ভর্তি এক খাপড়িতে করে ভর্তি ভর্তি সরষের তেল দিল তাকে। তাকেও নির্দেশ দিল মা লক্ষ্মীর কাছে নিয়ে যাওয়ার। যাও তুমি এখান থেকে এই খাপড়িতে করে নিয়ে মায়ের কাছে দিয়ে আসো। এবার প্রভু আদেশ করেছে, দিয়ে আসতেই হবে। এবার খাপড়িতে তেলটা যখন দিয়েছে, পুরো টুবুটুবু করে দিয়েছে, মানে ভর্তি করে, একটু নড়লেই নিচে পড়ে যাবে। নারদ তো সেই চিন্তায় একদম মগ্ন, এবং নারায়ণ সঙ্গে সঙ্গে বলে দিয়েছে, দেখবে একদম যেন নিচে না পড়ে, তাহলে সর্বনাশ হয়ে যাবে। কি বলেন প্রভু? হ্যাঁ, যেটা তোমাকে বলছি সেটাই শোনো, নিচে যেন না পড়ে। সে যেই এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে নারদ সব ঠাকুরের নাম ভুলে ঠুলে ও নিজে এখন ওইটা কিভাবে নিয়ে যাবে মায়ের কাছে সেই চিন্তায় একদম মনটা একদম বাটির ভেতরে ঢুকিয়ে রেখেছে, একটু নড়ছে না, একদম মন দিয়ে নিয়ে যাচ্ছে ঠাকুরের কাছে। ঠাকুরের কাছে যাচ্ছে, গিয়ে এবার সে রাস্তায় পুরো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, তারপরে মায়ের কাছে দিয়ে আসে। বেশ কিছুক্ষণ সময় লেগেছে। এই যাতায়াতের পথে নারদ একবারও ঠাকুরের নাম নেয়নি, যেতে বেশ কিছুটা সময় লেগেছে। এবার নারদ আসার পরে জিজ্ঞাসা করছে, দিয়ে এসছো? হ্যাঁ দিয়ে এসছি। আচ্ছা, দিয়ে আসার পরে মা কিছু বললো? না। তোমার এই যে দিয়ে আসলে এতক্ষণে তোমার আমার নাম কবার মনে পড়েছে? বলছে হ্যাঁ প্রভু। বলে কবার নাম নিয়েছো আমার নাম? ওর নারদ সত্যি কথাই বলেছে, আমি একবারও নিইনি। বলে কেন? বলে আমার মন ছিল বাটির দিকে, তার মানে তুমি কাজের দিকে মন ছিল তোমার, তুমি আমাকে স্মরণ করোনি। ওই যে চাষি আছে, চাষি সারাক্ষণ কাজ করে, সে কাজের মধ্যে দিয়ে আমাকে স্মরণ করে। এবার বলো তো, তুমি আমার বড় ভক্ত না ও বড় ভক্ত? নারদের ভুল ভাঙল যে হ্যাঁ, ও তো সারাদিন কাজ করে, কাজের মধ্যে দিয়ে ঠাকুরকে স্মরণ করে, আর আমি তো সারাদিন বেকার, তাই আমি ঠাকুরের নাম নিই। ও কাজ করার মধ্যে দিয়েও ঠাকুরকে মনে রাখতে পারে, আমি তো মনে রাখতে পারি না। তা আমার থেকে তো বড় ভক্ত হবে। কেমন লাগলো গল্পটা?
আচ্ছা, সবাই জয়েন্ট হয়ে যাও। কেউ আজকে এখনো অব্দি লাইক করলো না চ্যানেলটাকে আমার, এটাই দুঃখ। দেখি কে কে লাইক করছে না করছে দেখবো। তোমরা একটু চ্যানেলটা লাইক করে দাও প্লিজ। তো আজকে সেরকম লোকও নেই, কি ব্যাপার? আজকে তো সেরকম লোক নেই কেন? সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। তোমাদের জন্য এত কষ্ট করে লাইভটা করি আমি, লাইক করে দিও। তোমরা লাইক না করলে কে লাইক করবে বলো? আমি প্রত্যেক দিন 11টা থেকে 11টা 15 অব্দি লাইভে থাকি। তাতে 2-1 মিনিট এদিক সেদিক হয়, সবসময় এক টাইমে হয় না, তা খুব বেশি সময় হয়। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে। আজকে সেরকমভাবে লাইভে লোক হলো না।
যাক, আর 2 মিনিট আছি তোমাদের সামনে, আমি 15 মিনিটের বেশি live করি না। মাস ছয়েক যাবে, তারপরে আবার বাড়াবো। আস্তে আস্তে লোক বাড়বে, তারপর বাড়াবো। চ্যানেলটা একটু লাইক করে দিও প্লিজ। যারা লাইভটা দেখছো, একটু চ্যানেলটা লাইক করে দিও। যারা লাইভটা দেখছো, একটু লাইক করে দিও প্লিজ। আজকে সেরকম ধরনের লোক, সেরকমভাবে লোক হলো না লাইভে। যাই হোক, সবাই ভালো থেকো, শুভরাত্রি। আবার কালকে দেখা হবে 11টার সময়, একদম রাইট 11টা। আমি তো কালকে ঠাকুর দেখতে বেরোবো, কালকে কালী পুজো। কালী পুজো আমাদের বাড়ির সামনেই হয়, অনেক পুজো হয়। তো তবু আমি 11টার সময় থাকবো লাইভে, 15 মিনিট live থাকবো তোমাদের সামনে, লাইভে আসবো। সবাই ভালো থেকো, শুভরাত্রি। তোমাদের কালী পুজোতে আনন্দে কাটুক, এই কামনা করি। আজকের মতো আজকে live শেষ করছি।